আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, যতটুকু আছি আলহামদুলিল্লাহ। তবে এত কষ্টের পর যে বেঁচে আছি এটাই অনেক কিছু। আসলে আমার এতদিন বেঁচে থাকার কথা না, মানুষের কথা শুনতে শুনতে, মানুষের লাঞ্ছনা অপমান সহ্য করতে করতে তাও কিন্তু আমি টিকে আছি। আল্লাহ আমাকে টিকায় রাখছে। মানে আল্লাহ যে আমাকে কতটা ধৈর্য দিছে এটা আমি এখন আসলে বুঝতে পারতেছি। এই ধৈর্যটা আমার হ্যাঁ আগেও ছিল, ধৈর্য না থাকলে আসলে আমি এত অত্যাচার সহ্য করতে পারতাম না। ধৈর্য আছে বিধায় কিন্তু আল্লাহ আমাকে ধৈর্য পরীক্ষা নিতে এসে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে তারপরও আমি লাখ লাখ শুকর আদায় করি। আল্লাহ আমাকে যেভাবে রাখছে আমি অনেক বেশি ভালো আছি। আল্লাহ আমাকে ধৈর্য পরীক্ষা নিতেছে নিক, তাতে আমার কোনো সমস্যা নেই। আমি ধৈর্য পরীক্ষা দেওয়ার জন্য একদমই প্রস্তুত নিচ্ছি। আসলে একটা কথা কি জানেন, আপুরা শুনলে তো আবার রাগ করবে। আসলে এটাই বাস্তব কথা, কথাটা তিতা হইলেও এটাই কিন্তু বাস্তব কথা, সবার মানতে হবে। আসলে আমরা মেয়েদের শত্রু কিন্তু মেয়েরাই। কারণ একটা ছেলের সাথে একটা ছেলের শত্রুতা হলে হাতাহাতি হয়, আর একটা মেয়ের সাথে শত্রুতা হলে তার গোপন কথা নিয়ে কিন্তু টানাটানি হয়। আসলে আমরা মেয়েরাই মেয়েদের সহ্য, মানে মেয়েরা মেয়েদের ভালো দেখতে পায় না, আর মেয়েদের ক্ষতি কিন্তু আমরা মেয়েরাই করি। তাই অনেক আপুদের কাছে আমার এই রিকোয়েস্ট যে বিবাহিত ছেলেদের সাথে প্লিজ আপনারা কেউ রিলেশন করবেন না জানি না শুনে না। কারণ এতে একটা মেয়ের সংসার নষ্ট হয়ে যায়, একটা মেয়ের জীবন নষ্ট হয়ে যায়। শুধু একটা মেয়ের না, তার বাচ্চা কাচ্চা থাকলেও তার বাচ্চা কাচ্চারও কিন্তু জীবনটা নষ্ট হয়ে যায়। কারণ একটা পর পুরুষ, মানে একটা পুরুষ যদি একটা অন্য মহিলার সাথে রিলেশন করে তখন কিন্তু তার ঘরের বউ আর ভাল লাগে না। তখন সে ঘরের বউরে অনেক মারধর করে, অনেক গালিগালাজ করে। মানে এক কথায় সে তার বউর উপরে ক্ষিপ্ত হয়ে থাকে। কেন অন্য নারীর সাথে যেই মানে পরকীয়ায় জড়াই যায়, এটা নিজের বউর সাথে তখন আর নিজের বউরে ভালো লাগে না। আসলে এগুলো ফেস করে আসছি তো, তাই আসলে এগুলো মানতে পারি না। মানে পরকীয়ার কথাগুলো শুনলে কেমন যেন একটা ঘৃণা জমে মেয়েদের প্রতি। মানে ছেলেদের থেকে আমরা মেয়েরাই অনেক খারাপ। আরে ভাই, রিলেশন করেন, জান্না শুনা করেন, কারণ আনমেরিড ছেলেদের কিন্তু পৃথিবীতে অভাব নাই। আপনারা কেন জান্না শুনে একটা ম্যারিড ছেলের সাথে রিলেশন করেন? আর আমরা মেয়েরা কীরকমের জানেন, মানে মানে মেরিড ছেলেদের সাথে প্রেম করি এই জন্য, মানে বিবাহিত ছেলেদের সাথে টাকা পয়সা খাওয়ার জন্য। মানে বিবাহিত ছেলেরা কিন্তু আবার মেয়েদের প্রতি একটু মানে অন্য রকমের ফিলিংস থাকে ওদের। আর ওরা হলো বিবাহিত মেয়েদের পিছে টাকা পয়সা নষ্ট করে বেশি, মানে ওরা চাইলেই কিন্তু টাকা পয়সা দিয়ে দেয়। অথচ দেখেন নিজের ঘরে নিজের বউরে অত্যাচার করে, নিজের সন্তানের প্রতি খেয়াল রাখে না, বউ অসুস্থ কিনা সুস্থ কিনা এটার দিকে তার কোনো খেয়াল নাই, তার সন্তান খাইছে কিনা, তার সন্তান সুস্থ কিনা এটার দিকেও তার কিন্তু খেয়াল নাই। মানে কি বলবো, পরকীয়ায় মানে পরকীয়ায় মানুষের জীবনটা নষ্ট করে ফেলাইছে। এগুলো আসলে বলার কথা না। মানে নিজের প্রতি এখন নিজের ঘৃণা হয়, মানে মেয়েদের প্রতি মেয়ে ঘৃণা হয়। আর কোনো ছেলের উপরে বিশ্বাস করতে পারি না, আর কোনো মেয়ের উপর বিশ্বাস করতে পারি না।
তো আসলে অনেক দিন পর একটা ভিডিও দিলাম। যদি আমার ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে আমাকে ভালোবেসে সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ।